কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় 1 ইউরো 133 টাকা 40 পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন 133 টাকা 20 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 133 টাকা 10 পয়সা করে। সেই সাথে ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 133 টাকা 48 পয়সা করে। এসিই মানি ট্রান্সফারে পাঠালে 132 টাকা 85 পয়সা করে পাবেন। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 132 টাকা 8 পয়সা করে। ব্রিটেনের 1 পাউন্ড 157 টাকা 35 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা যদি ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন 158 টাকা 14 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 154 টাকা 85 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 156 টাকা 77 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলার 92 টাকা 75 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা যদি ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন 92 টাকা 28 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 91 টাকা 41 পয়সা করে। ইতালি অথবা জার্মানির 1 ইউরোতে 133 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। অস্ট্রেলিয়ান 1 ডলার 81 টাকা 45 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 73 টাকা 73 পয়সা, কানাডিয়ান 1 ডলার 88 টাকা 59 পয়সা। আমিরাত বা দুবাইয়ের 1 দিরহাম 32 টাকা 74 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা যদি ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠান তাহলে পাবেন 32 টাকা 23 পয়সা, আর ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন 32 টাকা 65 পয়সা করে। ইরাকের 1 দিনার 92 পয়সা, জর্ডানের 1 দিনার 168 টাকা 78 পয়সা, ওমানি 1 রিয়াল 311 টাকা 50 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠালে পাবেন 312 টাকা 15 পয়সা। বাহরাইনি 1 দিনার 318 টাকা 68 পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা যদি বিএফসি দিয়ে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন 317 টাকা 71 পয়সা করে। কাতারি 1 রিয়ালে 33 টাকা করে দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাঠালে পাবেন 32 টাকা 96 পয়সা, আল মিরকাবে 32 টাকা 90 পয়সা। কুয়েতি 1 দিনার 392 টাকা 92 পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন 392 টাকা 92 পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 392 টাকা 92 পয়সা করে পাবেন।
ইন্ডিয়ান ১ রুপি ১ টাকা ৪৩ পয়সা। মালয়েশিয়ান ১ রিঙ্গিত ২৭ টাকা ৬৫ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মালয়েশিয়ান প্রবাসীরা যদি মার্চেন্ট ট্রেডে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করেন তাহলে ২৭ টাকা ৬০ পয়সা করে পাবেন। তাছাড়া রিয়া মানিতে পাঠালে পাবেন ২৭ টাকা ৫৫ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে ২৮ টাকা ১২ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে ২৮ টাকা ৫ পয়সা, লুলু মানিতে ২৮ টাকা ১৬ পয়সা, এনবিএল এ ২৭ টাকা ৭০ পয়সা, ম্যাক্স মানিতে ২৭ টাকা ৫৫ পয়সা করে পাবেন। সৌদির ১ রিয়াল ৩১ টাকা ৫৪ পয়সা দিচ্ছে ইসলামী ব্যাংক ব্যাংক টু ব্যাংক পাঠালে। আর সৌদি আরব প্রবাসীরা যদি সেন্ট্রাল ব্যাংক থেকে বাংলাদেশের ব্যাংকে পাঠান তাহলে পাবেন ৩১ টাকা ৮৬ পয়সা করে। আর ফাউরিতে পাঠালে পাবেন ৩১ টাকা ৪৯ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে ৩১ টাকা ৬০ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে ৩১ টাকা ৬২ পয়সা করে পাবেন। মার্কিন ১ ডলারে ১২১ টাকা ৮০ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে ১২০ টাকা ৯৮ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে ১২০ টাকা ৮৩ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন ১১৯ টাকা করে।